নমস্কার বন্ধুরা, আজ বেশ কিছু রাম সত্য কথা বলার চেষ্টা করব। রামরাজ্য শুরু হয়ে গিয়েছে উত্তরপ্রদেশে, অযোধ্যাতে 22শে জানুয়ারি ram mandir উদ্বোধন হয়েছে। কিন্তু অনেক তথ্যই রয়েছে যা কেউ কোথাও জানাচ্ছে না, কোথাও কোথাও একটু আধটু জানানো হচ্ছে। আপনি জানেন কি, এই যে ram mandir তৈরি করা হলো, যদিও সেটা এখনো অসম্পূর্ণ, সম্পূর্ণ হয়নি, এই ram mandir কত টাকা খরচা করে তৈরি করা হয়েছে? 1800 কোটি টাকা খরচা করে তৈরি করা হয়েছে। এছাড়াও যে রাম জন্মভূমি ট্রাস্ট রয়েছে, তারা 300 কোটি টাকারও বেশি চাঁদা তুলেছে বিভিন্ন সংস্থা থেকে। পাশাপাশি এই যে 22শে জানুয়ারি থেকে মার্চ মাসের মিডল পর্যন্ত উৎসবের ঘোষণা করা হয়েছে, তার জন্য কেন্দ্রীয় সরকারও প্রায় 100 কোটি টাকা বরাদ্দ করেছে। এটা যদি একটা দিক হয়, এর পাশাপাশি আরো অনেক সত্য রয়েছে যেগুলো নিয়ে খুব একটা আলোচনা করার সময় হচ্ছে না কারো কারো। তার মধ্যে অন্যতম এই যে উত্তরপ্রদেশ, এই উত্তরপ্রদেশের কয়েক মাস বছর আগে যে যে ঘটনাগুলো ঘটেছিল, সেই ঘটনাগুলো নিয়ে কোথাও কোনো আওয়াজ এই মুহূর্তে অন্তত নেই। একটা সময় হাতরাসের খবর আপনারা পেয়েছিলেন, যেখানে 19 বছরের এক মহিলাকে, এক কিশোরীকে গণধর্ষণ করা হয়, তার শির দ্বারা ভেঙে দেওয়া হয় এবং তার মৃত্যুর পরে তার দেহ জ্বালিয়ে দেওয়ার জন্য পুলিশের সে কি তৎপরতা। সেই খবর করতে গিয়ে আবার সিদ্দিক কাপ্পান নামে এক সাংবাদিক, তার হাজতবাস হয়, যদিও পরবর্তীতে তিনি মুক্তি পান। এই উত্তরপ্রদেশ, যেখানে কপিল খানের মতন একজন চিকিৎসক রয়েছেন, যিনি অক্সিজেনের অভাবে শিশুরা যখন মারা যাচ্ছে তিনি নিজের উদ্যোগে অক্সিজেন জোগাড় করেন, শিশুদের বাঁচানোর চেষ্টা করেন, উল্টে তিনি কেস খেয়ে যান, তাকেও হাজতবাস করতে হয়, যদিও এলাহাবাদ হাইকোর্ট পরে তাকে মুক্তি দেয়। কিন্তু এই যে রামলালার যে প্রতিষ্ঠা হলো, প্রাণ প্রতিষ্ঠা হলো, যেখানে শঙ্করাচার্যরা কেউ গেলেন না, কারণ ram mandir অসম্পূর্ণ রয়েছে, তাতে কোথাও কোনো কাজ কিন্তু আটকে থাকেনি। আমরা দেখলাম কি, যবে থেকে পরের দিন থেকেই যখন খুলে দেওয়া হলো সর্বসাধারণের জন্য, হুড়হুড়ি পড়ে গেল, একে অপরের গায়ে উঠে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আহত হলো, বন্ধ করে দেওয়া হলো। ভগবান রাম তাদেরকে বাঁচাতে পারেননি অবশ্য, যদিও পরবর্তীতে খুলে দেওয়া হয়েছে দর্শনের জন্য। এবং প্রথম দিনই নাকি কয়েক কোটি টাকা সেখানে দান বাক্সে পড়েছে, সে টাকা একদম সংগ্রহ করার একটা হুড়োহুড়িও দেখা গিয়েছে।
বুঝুন। অথচ তার পরের দিন কি ছিল? 23শে জানুয়ারি ছিল, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী ছিল 127তম। ইন্ডিয়া গেটে বছর কয়েক আগে মহা ধুমধাম করে সেখানে মূর্তি স্থাপন হয়েছে, লেজার শো হয়েছিল বটে, কিন্তু তারপর আর এই যে 23শে জানুয়ারি গেল, সেখানে কোনো মন্ত্রী নেতা যাওয়ার সুযোগ পেলেন না, সময় পাননি, ব্যস্ত ছিলেন তারা। নেতাজির গলায় একটা মালা পর্যন্ত দিতে পারলেন না, অন্ধকারে ডুবে রইলেন দেশনায়ক নেতাজি। এটা গেল একটা দিক। এই যে ram mandir তৈরি করা হয়েছে, তার জন্য rampath তৈরি করা হয়েছে। এই rampath তৈরি করতে গিয়ে কয়েকশো বাড়ি ঘর, দোকান, এমনকি মন্দিরও ভাঙা পড়েছে। সেই মন্দিরগুলোতেও বহু ভক্ত যেত, পূজা আর্চা করতেন, সেগুলো ভাঙা পড়েছে। বাড়ি ঘর ভাঙা পড়েছে, দোকান ভাঙা পড়েছে। তাদেরকে এমন একটা জায়গায় পুনর্বাসন দেওয়া হচ্ছে অবশ্য, কিন্তু তাদেরকে এমন একটা জায়গায় পুনর্বাসন দেওয়া হচ্ছে সেখানে খুব একটা লোকজন যান না। আবার যদি তারা এখানেই, অর্থাৎ যেখানে তাদের দোকান ছিল এই রামপথে বা রাম মন্দিরের আশেপাশে, সেখানে দোকান নিতে চান, তাহলে তাদেরকে চড়া দামে দোকান কিনতে হবে। বুঝুন একবার, আপনি আপনার জায়গাতে দোকান করেছিলেন, বাড়ি করেছিলেন, কিন্তু সেখান থেকে সরকারিও নয়, একটা মন্দির হবে, রাস্তা তৈরি হবে, রাস্তাটা যদিও সরকার তৈরি করেছে, স্থানীয় প্রশাসন, কিন্তু সেজন্য আপনি জমি ছেড়ে দিলেন, কিছুটা দূরে যাবেন, কিন্তু এমন একটা জায়গায় দেওয়া হলো যেখানে আপনি কিছু করতে পারবেন না, সেখানে আপনার বিক্রি বাটাই হবে না। অথচ যেখানে আপনি ছিলেন সেই জায়গাতে দোকান তৈরি হচ্ছে, কিন্তু কিছুটা সরিয়ে দিয়ে, সেখানে আপনি আর জায়গা পাবেন না। জায়গা নিতে গেলে আপনাকে কয়েক লক্ষ টাকা দিতে হবে, 15, 20, 18, এর দামটা যে কোথায় গিয়ে শেষ হবে তার কোনো সীমা নেই। আর একটা বিষয় লক্ষ্য করেছেন কি জানি না, আপনারা লক্ষ্য করার সময় পেয়েছেন কিনা, এই যে রাম মন্দিরের উদ্বোধন হলো মহা ধুমধাম করে, এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই উদ্বোধন হয়েছে, তা বিভিন্ন মহল থেকে সেই দাবি উঠেছে, বিরোধী রাজনৈতিক দলগুলি তো বলছে, তাদের কথা ছেড়েই দিলাম আমি। এই যে শঙ্করাচার্যরা যারা গেলেন না, তারাও কিন্তু সেটাই মনে করেছে। আশ্চর্যের বিষয় হলো সেখানে প্রধানমন্ত্রী থাকলেন, আরএসএস প্রধান থাকলেন, দেশের রাষ্ট্রপতি কোথাও স্থান পেলেন না, দ্রৌপদী মুর্মু, তাকে দেখা যায়নি। কিন্তু কেউ কেউ বলছেন তিনি দলিত, তাই তাকে রাম মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। জানি না এর সত্যাসত্য, এর সত্য জানি না, কিন্তু তিনি যে ছিলেন না এটা সত্য। আর একটা বিষয় দেখুন, দেশে তাবড় তাবড় শিল্পপতি, অভিনেতা অভিনেত্রীরা গেলেন, কিন্তু saharukh khan নেই, salman khan নেই, dipika padukon নেই, রণবীর সিং নেই।
কেন নেই dipika padukon? কারণ অবশ্য কেউ জানে না, বলাও হয়নি, কিন্তু যেটা আন্দাজ করা হচ্ছে তিনি জেএনইউতে যখন ছাত্র আন্দোলন চলছিল তখন তিনি সেখানে একবার গিয়েছিলেন, ফলত সেই কারণে বাদ যেতে পারেন dipika padukon, রণবীর সিংরা। salman khan, saharukh khan তারা কেন বাদ? তাদেরকে আমন্ত্রণ কি করা হয়েছিল আদৌ? আর এদের কথা ছেড়েই দিন, এই ram mandir নিয়ে যিনি একটা সময় আন্দোলন করেছিলেন, যার আন্দোলনের উপর ভর করে বিজেপি গোটা দেশে শাসন ক্ষমতায় আসে, শাসন করছে এখনো বলা যেতে পারে, সেই লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশীদেরকেও কিন্তু বিজেপি ভুলে গিয়েছে, তাদেরকে আমন্ত্রণ করাই হয়নি। পরবর্তীতে আমন্ত্রণ করা হলেও তাদেরকে তাদের শরীরের কথা ভেবে এত চিন্তিত, এই যেহেতু তাদের বয়স হয়েছে, রাম জন্মভূমি ট্রাস্ট এই লালকৃষ্ণ আদবানিদের শরীরের কথা ভেবে, যেহেতু ঠান্ডার সময় তাদের শারীরিক অবস্থার কথা ভেবে তাদেরকে বলেছেন যে আপনাদের আসতে হবে না, আপনারা না এলেও চলে যাবে, ram mandir উদ্বোধন হয়ে যাবে, রামলালা সেখানে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, সেটা বড় কোনো বিষয় নয়। আর একটা বিষয় ভেবে দেখুন, উদ্ধব ঠাকরে তাকে নাকি আমন্ত্রণ করা হয়নি, শেষে একেবারে তড়িঘড়ি দুদিন আগে স্পিড পোস্টে গেছে তার বাড়িতে আমন্ত্রণ পত্র। এই খবর দিয়েইছেন সঞ্জয় রাউত, উদ্ধব ঠাকরে গোষ্ঠীর নেতা। বিরোধী রাজনৈতিক দলগুলির কথা কেন বলতে চাইছি না, কারণ তারা একটু ভয় পাচ্ছেন, এ নিয়ে কি বলবেন না বলবেন, কোথায় তাদের ভোট ব্যাংক হয়ে যেতে পারে। তারা যদি আবার পাল্টা মুসলিমদের কথা বলে বসেন তাহলে হয়তো তাদেরকে বলা হবে যে তারা সংখ্যালঘু তোষণ করছেন। এইসব নানান রকম বক্তব্য রয়েছে, মনে করছে রাজনৈতিক মহল, কেউ কেউ মনে করছে, এবং তারা ভাবছেন হিন্দুদের বিরুদ্ধে বলবেন, তাহলে যে শতাংশও হিন্দু ভোট তারা পেতে পারেন সেটাও বোধহয় চলে যাবে। ফলত বিরোধীদের স্পিক টু not বিরোধীরা। উত্তরপ্রদেশে দেখুন, উত্তরপ্রদেশের লোকসভা আসন রয়েছে 80টা, এবং এই যে রাম হাওয়া তোলা হলো তাতে উত্তরপ্রদেশ তো বটেই, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এই যে গোবলয় রয়েছে, হিন্দি অধ্যুষিত যে সমস্ত হিন্দিভাষীর ভাষাভাষীরা যারা রয়েছেন, এই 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 হিন্দি বলয়ে কিন্তু বিজেপি একেবারে পায়ের তলায় জমি অনেক শক্ত করে দিল, এবং তাদের বিরুদ্ধে ওটা একাধিক অভিযোগ, সেই সমস্ত অভিযোগ আর কোনোভাবেই ধোপে টিকবে না, কারণ একটা রাম রাজ্য শুরু হয়ে গিয়েছে, রামের হাওয়ায় বিজেপি এই জায়গাগুলোতে অন্তত ভোট পেয়ে যাবে।
এবং ভোট পেতে আসন বাড়াতে কোথাও কোনো অসুবিধা হবে না। কথায় বলে যে উত্তরপ্রদেশ যার, কেন্দ্রের সরকার তার। কারণ উত্তরপ্রদেশে সেখানে যারা বেশি মেজরিটি, অর্থাৎ যারা বেশি সংখ্যক আসন পাবে, কেন্দ্রের সরকার গড়াটা কিন্তু তাদের কাছে অনেকটা সহজ হয়ে যায়। কারণ বুঝতেই পারছেন 80টা আসন যেখানে লোকসভাতে, ফলত উত্তরপ্রদেশই পাখির চোখ ছিল। এবং এই বলা হচ্ছে বটে যে এই অযোধ্যা, এই রাম মন্দিরকে কেন্দ্র করে বিপুল সংখ্যক পর্যটন ব্যবসা ফুলে ফেঁপে উঠবে, হয়তো পর্যটকরা আসবেন। সত্যি যেভাবে ram mandir তৈরি করা হয়েছে বহু সংখ্যক পর্যটক আসবেন। বলা হচ্ছে বছরে প্রায় 10 কোটি পর্যটক আসবেন, 5 থেকে 10 কোটি পর্যটক আসবেন। কিন্তু ওই পয়সায় তো হাসপাতাল হতে পারত, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের যুবক যুবতীদের যে স্বাস্থ্য ব্যবস্থা, বাচ্চাদের যে অপুষ্টিতে ভোগা, সেসবগুলো ভাবা হচ্ছে না, হলো না তো। উত্তরপ্রদেশে বিশেষ করে শিক্ষার যা হাল, স্বাস্থ্যের যা হাল, সেটা নিয়ে ভাবা হচ্ছে না। গোটা বিশ্বে হাঙ্গার যে ইন্ডেক্স রয়েছে তাতে 125টা দেশের মধ্যে ভারত 111 নম্বর স্থানে রয়েছে। অপুষ্টিতে ভোগে এখানকার শিশুরা। শিক্ষার হালও তথৈবচ। গ্রামাঞ্চলে এই 14 থেকে 18 বছরের ছেলে মেয়েরা নিজেদের পাঠ্য বই, নিজেদের মাতৃভাষার বই পড়তে পারে না। রিডিং, ক্লাস 2 এর মাতৃভাষার বই রিডিং পড়তে পারে না, প্লাস মাইনাস যোগ বিয়োগ করতে পারে না তারা। সেসবগুলো নিয়ে ভাববার সময় নেই অবশ্য। রাম রাজ্য চলছে, কবে ভাবা হবে, কেই বা ভাববেন, আদৌ ভাবা হবে কিনা, সেসব বড় ব্যাপার নয়। এগুলো বড় ব্যাপারই নয়। বড় ব্যাপার হচ্ছে ram mandir উদ্বোধন হয়ে গিয়েছে, গোটা দেশের নাকি অর্থনৈতিকভাবে আমূল পরিবর্তন চলে আসবে, বিপুল সংখ্যক পর্যটক আসবে। যদি এই কথাগুলো বললে আবার অনেকে রেড়ে করে উঠবেন, তারা বলবেন কেন তোমার রাজ্যে যে পুরীর আদলে তৈরি হচ্ছে দীঘাতে একটা মন্দির, জগন্নাথ ধাম তৈরি করা হচ্ছে, সেটাও অন্যায় হচ্ছে। মন্দির হোক, কিন্তু এই বিপুল অর্থ খরচ করে মন্দির তৈরি করা আমাদের মতন দেশের ক্ষেত্রে কতটা যুক্তিযুক্ত সেটা তো ভাববার সময় এসেছে। আজকে ভাববো না তো আর কবে ভাববো? এখনো আমরা শুধু ধর্ম ধর্মই করে যাব। দেশের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থা, তাদের চাকরি বাকরি নেই, রাস্তায় বসে আছে কত সংখ্যক ছেলে মেয়ে চাকরির দাবিতে, তাদের কথা কেউই কি ভাববো না? লোকসভা নির্বাচন সামনে, ফলত এখন এই রাম রাজত্বে কিছু রাম সত্য তুলে ধরার চেষ্টা করলাম, জানি না সবটা পারলাম কিনা। কোথাও কোনো ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা ঘৃণা করে দেবেন।
আর একটা বিষয়, আমার বিরুদ্ধে বা এই ভিডিওর বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বিশেষ করে নয়, মানে এই বক্তব্যগুলোর বিরুদ্ধে যদি কোনো তথ্য, কোনো বক্তব্য কিছু থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি এই চ্যানেলে নতুন হন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you.